নমস্কার বন্ধুগণ, আজ পঁচিশে জানুয়ারি শনিবার। ঘন কুয়াশার দাপট রয়েছে দক্ষিণের জেলাগুলিতে। আজও তীব্র শীতের অনুভূতি হতে পারে আবারও। আরও একবার শীতের ইঙ্গিত দিল দক্ষিণের জেলাগুলিতে, এমনটাই পূর্বাভাস মিলেছে। বিগত দিনে জেলা পুরুলিয়ার তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বমুখী হয়েছিল। তাপমাত্রার পারদ ক্রমাগত ওঠানামা করছে জেলায়। কুয়াশা কুয়াশায় ঢাকছে চারিদিক। সকালের দিকে কুয়াশার দাপট অনেকটাই বেশি থাকছে। বেলা বাড়ানোর সঙ্গে সঙ্গে কুয়াশার দাপট কমছে। এই দিন পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস বলে জানা গিয়েছে আবহাওয়া সূত্রে। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে ক্রমাগত পরিবর্তন হচ্ছে তাপমাত্রা। উত্তরে হওয়ার দাপটে আবারও শুরু হতে পারে শীতের অনুভূতি। দক্ষিণবঙ্গের সব জেলাতেই চলতি সপ্তাহে আরও দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তবে ছাব্বিশ থেকে আবার ঝাঁকিয়ে ঠান্ডা পড়বে দক্ষিণবঙ্গে। তাই একেবারে শীত বিদায় নিচ্ছে না এই মুহূর্তে দক্ষিণের জেলাগুলিতে, এমনটাই বলা যেতে পারে। তো চলুন দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে এবং কোথায় কত তাপমাত্রা তাপমাত্রা থাকবে, কোথায় বৃষ্টি হবে, সম্পূর্ণটা জেনে নিই। আজকে যদি দেখেন তো আজকে পঁচিশ তারিখে তাপমাত্রা পুরুলিয়াতে থাকবে এগারো ডিগ্রি এবং চব্বিশ তারিখে তার তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি, মানে দু ডিগ্রি তাপমাত্রা কমেছে আজকে। বাকি দীঘাতে সতেরো ডিগ্রি আজকে, কিন্তু কালকে ছিল উনিশ ডিগ্রি। তো তাপমাত্রা কিন্তু এক দু ডিগ্রি সব জায়গাতেই পরিবর্তন হয়েছে আগের থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন মালদাতে বারো ডিগ্রি আজকে থাকবে, মুর্শিদাবাদে বারো ডিগ্রি, বহরমপুরে বারো ডিগ্রি, আসানসোলে পনেরো এবং মেদিনীপুরে ষোলো ডিগ্রি, হাওড়াতে তেরো ডিগ্রি এবং সুন্দরবনে পনেরো ডিগ্রি, দার্জিলিংয়ে তিন ডিগ্রি, কালিম্পংয়ে আট ডিগ্রি। দার্জিলিং কালিম্পংয়ে একটুকু ঠান্ডাটা বেশি থাকবে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলা শিলিগুড়িতে তেরো ডিগ্রি, রামসাইতে এগারো, জলপাইগুড়িতে এগারো, কোচবিহারে বারো। তো এটা হলো তাপমাত্রার আপডেট। তো কুয়াশার দাপট কোথায় কেমন থাকবে সেটা একবার জেনে নিই। তো ঘন কুয়াশা থাকবে পঞ্চাশ এমএম থেকে দুশো এমএমের মধ্যে জলপাইগুড়ি এবং কোচবিহার, এই দু জেলাতে, জলপাইগুড়ি এবং কোচবিহারে দু জেলাতে ঘন কুয়াশার লাল সতর্কতা আছে। এবং দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে সকালের দিকে।
সেরকম কোনো সতর্কতা নেই। বাকি পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে কোথাও কোনো বৃষ্টিপাতের এখনও পর্যন্ত আপডেট দেওয়া হয়নি। যেমন ধরুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি বা মালদা, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কোথাও কোনো বৃষ্টিপাত নেই এখন পর্যন্ত। তো অবশ্যই পরবর্তী আপডেট পেলে এই চ্যানেলে দেওয়া হবে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য এরকম আবহাওয়ার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই, আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আপনার ওখানে আবহাওয়া কেমন সেটাও বলবেন।